এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mina Cook's Creation চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে পর্বে আমি লাচ্ছা সেমাই রান্না করবো। এর জন্য আমি হাফ লিটার দুধ, লিকুইড দুধ নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, বাদাম সাথে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। দুধটা আমি ভালো মতো আগে ফুটিয়ে নেব। নিয়েছি খোলা লাচ্ছা সেমাই এক বাটি। দুধের মধ্যে এখন আমি দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিবেন। দুধটা ভালো মতো উতলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে দিচ্ছি, মোট 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেবো আমি। আর যে যেরকম মিষ্টি পছন্দ করে ওরকমই চিনি দিবেন। আর একটু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দুধটা আমার ভালো মতো বলক চলে আসছে। এখন আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিব। খোলা লাচ্ছা সেমাই দিয়ে এসছে। আর তো আর হাঁটা বাইরে প্রচুর মশা, নিয়ে আসো, প্রচুর মশা বাইরে। সেমাইটা আমি দিয়ে দিয়েছি, এখন ভালো মতো এটাকে রান্না করে নেব। তুমি কি সেমাইটা আমার রান্না হয়ে গেছে। গ্যাস চুলাটা এখন অফ করে দেব।
আসি। এটা একটা বাটির মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।